কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহকে পেতে চায়, আল্লাহকে পেতে চায় মানে আল্লাহর রহমত পেতে চায়। এখানে আল্লাহ পেতে চাওয়া মানে আল্লাহর রহমত, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ যদি কেউ পাইতে চায়, আল্লাহ বলে যে ফাত্তাবিউনি, আল্লাহর হাবিবের অনুসরণ করো। আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ করলেই আল্লাহ সেই বান্দা বান্দিকে নিজে অটোমেটিক খুঁজে নেবে। আরেকবার বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে খোঁজার দরকার আছে? দরকার নেই। আল্লাহকে খোঁজার দরকার নেই। আল্লাহ নাই কোথায়? মানে আল্লাহ মানে হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহর রহমত নাই কোথায়? সব জায়গায় আছে। তবুও আল্লাহ বলে দিয়েছেন আমাকে পেতে হলে আমার বন্ধুকে তালাশ করো। আমার বন্ধুকে তালাশ করে আমার বন্ধুকে পাইলে আল্লাহ পাওয়া হয়ে যাবে। তাহলে যেখানে আল্লাহ তাওহীদের চাইতে রিসালাতকে গুরুত্ব দিয়েছেন আল্লাহ নিজে। হতা বুঝুন, তাওহীদ আল্লাহ, রিসালত মানে নবী। যেটা তাওহীদি হতে রিসালতের দরকার, তাওহীদের দরকার নেই। রিসালত পাইলে তাওহীদ অটোমেটিক I যাবে, রিসালত পাইলে তাওহীদ অটোমেটিক আইবে।
إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم يوم خلق السماوات والأرض منها أربعة حرم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সূচনা করলেন, সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বারোটি মাসের সূচনাও করেছেন। সুবহানাল্লাহ পড়েন। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, সেদিন থেকে এই দিন এবং রাত সময়গুলাকে গণনা করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাসের সূচনা করে দিলেন।
যালিকা দীনুল কাইয়্যিম, এই সময়গুলোর মধ্যে আমার আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এই বারোটি মাসের মধ্যে আল্লাহ দিন কেমন ভাবে সাজিয়ে দিয়েছেন, দিনগুলাকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। এই নির্দিষ্ট বারোটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সাজিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة
ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিনী, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের নফসের প্রতি জুলুম করো না, নিজেদের উপরে নিজেদের নফসের প্রতি তোমরা কোন ধরনের জুলুম করিও না, অত্যাচার করিও না।
এবং সাথে সাথে আমার আল্লাহ এটাও বলে দিয়েছে, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা।
এবং যারা মুশরিক, যারা কোরআন সুন্নাহ তাওয়াক্কা করে না, কোরআন সুন্নাহকে মানে না, অবহেলায় করে, অবজ্ঞা করে, ওই সমস্ত মুশরিকদের ব্যাপারে এমন ভাবে লড়াই করো যেমনি ভাবে মুশরিকরা মুমিনদের ব্যাপারে যুদ্ধ করে, লড়াই করে। এই আয়াতটা নিয়ে একটু কথা বলি আমি। যারা তাওহীদের স্লোগান দেয়, লিল্লাহে তাকবীর বলে, আর কিছু নাই তাদের মধ্যে। লিল্লাহে তাকবীর পার্টি যারা, তারা রিসালাতকে কতটুকু মানে জানি না, তবে মাঠে ময়দানে যেটা আমরা দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা রিসালাত সহ্য করতে পারে না। ইউটিউবে চার্জ দিলে পাবেন, যারা নারায়ে রিসালাতকে ফালতু স্লোগান বলে, বাকি নাউজুবিল্লাহ অন্য যাইব। নারায়ে রিসালাতকে কি বলে? ফালতু স্লোগান বলে। তাহলে যারা নারায়ে রিসালাতকে ফালতু স্লোগান বলতে পারে, তারা কি কখনো, আমি মুসলমান ইমানদার বলবো না, তারা মুসলমান কিনা তাতেও সন্দেহ আছে। তাওহীদ, রিসালত এগুলা একটা আরেকটার সম্পূরক। তাওহীদ ছাড়া রিসালত অচল, রিসালত ছাড়া তাওহীদও অচল। তাওহীদ থেকে যখন রিসালতকে বাদ দিয়ে দেয়া হবে, ওই তাওহীদের কোনো ভিত্তি নেই। কথাগুলো একটু আবার মনোযোগ দিয়ে শোনেন। যখন কেউ তাওহীদ থেকে রিসালত বাদ দিবে, ওই তাওহীদ অচল। আবার রিসালত থেকে তাওহীদ বাদ দিলে রিসালত অচল। এটার প্রমাণ কি? কোরআনে অসংখ্য আয়াত আছে, আমার কাছে নোট আছে এগুলো, আমি সময় থাকলে আমি একটার পর একটা দলিল দিতে পারবো ইনশাআল্লাহ, আমার কাছে নোট করা আছে। কমসে কম চল্লিশটা আয়াত আছে যেখানে তাওহীদ রিসালত একসাথে আল্লাহ কলম মেরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাওহীদ রিসালত একসাথে, যেগুলা আল্লাহ একসাথে করে দিয়েছেন, পৃথিবীর আর কোন রাইটার, আর কোন রাইটারের কোন ক্ষমতা নাই তাওহীদ থেকে রিসালত, রিসালত থেকে তাওহীদ আলাদা করার কোন ক্ষমতা আল্লাহ পাক কাউকে দেয় নাই। পড়েন সুবহানাল্লাহ।
এই কথাটা জানার পরে যারা মানে না, জানে কিন্তু মানে না, তারা ইমানদার তো দূরে, তারা মুসলমানও কিনা এটাতে সন্দেহ আছে। কোরআনের চল্লিশটা আয়াত আমি আপাতত রাখলাম। আমাদের এই কালমা শরীফ আছে না? কালমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা আমরা তাওহীদ রিসালাত, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, মুহাম্মদ রাসূলুল্লাহ এটা রিসালাত। তাহলে তাওহীদ রিসালাত একসাথে আছে না নেই? আমি কোরআনের আয়াতগুলো রেখে দেব, এগুলো আর বললাম না। এই যে আমাদের যে কালিমা আমরা দেখতে পাচ্ছি, এটা শুধু এইখানে না, এটা খানায়ে কাবা থেকে শুরু করে মদিনাতুল মুনাওয়ারা থেকে শুরু করে মক্কা মদিনার মসজিদ থেকে শুরু করে সারা পৃথিবীর শুধু যারা বেঈমান মার্কা মুসলমান তাদের মসজিদ, বিশেষ করে আহলে হাদিস যারা দাবিদার তাদের মসজিদ ছাড়া, কাদিয়ানি ছাড়া, কাদিয়ানি এরা মুসলমান নয়, এরা কাফের, সোজা কথায়। এগুলোর ব্যাপারে অসংখ্য ফতোয়া আছে, ওলামায়ে হকের অনেক ফতোয়া আছে কাদিয়ানিরা মুসলমান নয়, কাদিয়ানিরা সরাসরি কাফের। কাদিয়ানি এরাও কিন্তু দাবিদার মুসলমান। তারপরে আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল, তাহলে আজান একামতে কি জিনিস? আজানটা দিলাম, একামতের মধ্যে দিলাম আল্লাহর নামের সাথে রাসূলের নাম, তার মানে তাওহীদের সাথে রিসালাত আছে না নাই? তাহিয়ার মধ্যে রাসূলের রিসালাত আছে না নাই? এত প্রমাণ থাকার পরেও যারা রিসালাতকে ফালতু স্লোগান বলে উড়িয়ে দেয়, আমাদের বুঝতে বাকি নাই তারা ওই এজিদের উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ তাওহীদ রিসালাত আল্লাহ একসাথে করে দিয়েছেন, আলাদা করা এগুলাকে ফালতু তো দূরের কথা, এগুলা যে এগুলা সম্পর্কে কটু খারাপ মন্দ মন্তব্য করার ক্ষমতাও তো আল্লাহ কাউকে দেয় নাই। আপনারা ইউটিউবে চার্জে দেখবেন নারায়ে রিসালাত ফালতু স্লোগান লিখে চার্জ দিলে কে কে এই কথাগুলো কারা কারা বলেছে দেখবেন, ওরা কেউ হিন্দু নয়, চাকমা নয়, অমুসলিম নয়, মুসলমান পরিচয়ে তারাই বলে নারায়ে রিসালাতকে ফালতু স্লোগান। তাওহীদের ভিত্তিতে যারা ঐক্য করতে চায়, আমাদের বক্তব্য হলো, আবারও বলছি, রিসালাত ছাড়া তাওহীদ অচল, তাওহীদ ছাড়া রিসালাত অচল, একটা আরেকটার সম্পূরক।
আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। যদি কেউ ভালো কাজের মাধ্যমে আল্লাহকে পেতে চায়, আল্লাহ দেখিয়ে দিয়েছেন ফাত্তাবিউনি, আমার রাসূলের অনুসরণ করো। আমার রাসূলকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আমার রাসূলকে যদি অনুসরণ করতে পারো, তোমাকে কষ্ট করে আল্লাহ খুঁজতে হবে না। আমার রাসূলকে খুঁজে নিলে আমি আল্লাহ স্বয়ং কুদরতি ভাবে তুমি বান্দা বান্দিনীকে আমি আল্লাহ নিজ দায়িত্বে খুঁজে নেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আলাদা করে আল্লাহকে খোঁজার দরকার নাই। আল্লাহ পেতে হলে রসুল, ফাইনাল জবাব এটা আল্লাহ দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহকে পেতে চায়, আল্লাহকে পেতে চায় মানে আল্লাহর রহমত পেতে চায়। এখানে আল্লাহ পেতে চাওয়া মানে আল্লাহর রহমত, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ যদি কেউ পাইতে চায়, আল্লাহ বলে যে ফাত্তাবিউনি, আল্লাহর হাবিবের অনুসরণ করো। আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ করলেই আল্লাহ সেই বান্দা বান্দিকে নিজে অটোমেটিক খুঁজে নেবে। আরেকবার বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে খোঁজার দরকার আছে? দরকার নেই। আল্লাহকে খোঁজার দরকার নেই। আল্লাহ নাই কোথায়? মানে আল্লাহ মানে হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহর রহমত নাই কোথায়? সব জায়গায় আছে। তবুও আল্লাহ বলে দিয়েছেন আমাকে পেতে হলে আমার বন্ধুকে তালাশ করো। আমার বন্ধুকে তালাশ করে আমার বন্ধুকে পাইলে আল্লাহ পাওয়া হয়ে যাবে। তাহলে যেখানে আল্লাহ তাওহীদের চাইতে রিসালাতকে গুরুত্ব দিয়েছেন আল্লাহ নিজে, হতা বুঝুন, তাওহীদ আল্লাহ, রিসালত মানে নবী। যেটা তাওহীদি হতে রিসালতের দরকার, তাওহীদের দরকার নাই। রিসালত পাইলে তাওহীদ অটোমেটিক I যাবে, রিসালত পাইলে তাওহীদ অটোমেটিক আইবে। কিন্তু আর সমাজত মনীষা বলে হবে না, রিসালতের দরকার নাই, তাওহীদ লইব। ইবইদে এজিদের স্লোগান, আবু জাহেলের স্লোগান, আবু লাহাবের স্লোগান না লিল্লাহি তাকবীর। ইবে উলামায়ে হক যারা, শুধু আহলে সুন্নাত ন, যারা উলামায়ে হক, যারা হকের উপরে আছে, তাদের স্লোগান মিনিমাম দুইটা, নারে তাকবীর, নারে রিসালাত। যারা রিসালাতকে যারা ফালতু স্লোগান বলে, নিঃসন্দেহে তারা বেঈমান, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সমস্ত মুসলিম মিল্লাতকে তাওহীদ এবং রিসালাত বোঝার তৌফিক দান করুন।
আমিন।
আর স্বভাবত জানি দি এই পৃথিবী আল্লাহ বানাই দে নবীর উসিলায়, হয় না নয়? আল্লাহ নবীর ন বানাইলি এখনো কিছু ইগিন আল্লাহ ন বানাইতে তো। তার মানে কি বুঝা যাচ্ছে? আল্লাহরে আল্লাহ বলে হইবের মানুষ আল্লাহ সৃষ্টি করছে ফইলে আর নবীরে। তার মানে সৃষ্টি জগতের মধ্যে তাওহীদের আগে রিসালত, হয় না নয়? তাওহীদের আগে রিসালত আইসিদে এতেল্লাই রিসালতের মাধ্যমে তাওহীদের পরিচয় ভাই দিয়া কথা বুঝতে লাগল না? রেসালতে আয়ের তাওহীদের পরিচয় করাই দিয়ে আর এতেল্লাই রেসালতের মাধ্যমে তাওহীদ খুয়াই পায়। কিন্তু এখন আর দেশের আলেম এই ডাইরেক্ট করলে ভুলে হয় না, রেসালতের দরকার নাই, তাওহীদ লই দৌড়াবি আল্লাহ হতে না, এই এই বান্দা বান্দির দরকার আপনি নেই। ওই কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আমি আল্লাহর পাইতে চাই না আর নবীর দরবার জনেই করিব, উপায় নাই, আর নবীর দরবার ছাড়া উপায় নাই। আর আয়াত, যারা যে সমস্ত বেয়াদবের রাসূল আছে আর রাসূল ছাড়া যারা বেয়াদবি গরহরহ গরণত আছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, যদি হন কেউ গুনাহ করতে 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 নিজের নফসের প্রতি জুলুম করে ফেলে অতিরিক্ত, ওয়ালাউ আন্নাহুম, যদি তোমরা ইয যালামু জুলুম করো, আনফুসাহুম নিজের উদ্দি জুলুম করো, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম নিজের উদ্দি জুলুম করো, জাউকা, কোরআনের আয়াত, জাউকা আর নবীর দরবার য, সুবহানাল্লাহ হবে না? হরজাইতে হই দে নবীর তো খন হই দে হতাইন খন হই দে হতা আল্লাহ হই দে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, যদি নিজ নফসের প্রতি জুলুম করি ফেলাই হয় ওই গেইতে হয় একখান ফত খোলা আছে, জাউকা আর নবীর দরবার য, আল্লাহ এড়ে যাইলে কি ভাইউ? আল্লাহ জবাব দি ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করিব, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, তুই যদি তোমার নিজ নফসের প্রতি জুলুম করছ যদি ইয়েন যদি আর নবীরে বুঝে হইতে পারো হয়, আর নবী তোমার ফকতুন তোমার ফকতুন আল্লাহর দরবারত ইস্তিগফার করিব, ক্ষমা চাইব, আল্লাহর আল্লাহর দরবারত নবী ক্ষমা চাইব, উম্মতল্লাহ রাসূল নিজুল্লাহ ন যেতে রাসূল আয় অনল্লাহ অনল্লাহ আল্লাহ বান্দা বান্দিল্লাহ রাসূল যেতে ইস্তিগফার আল্লাহ লয় করিব, আল্লাহ হদা রাসূল খনর ওয়ারে ওয়ারে তোমার যেদিক দিন গুলো তো আয় আল্লাহ ওয়াদা গুজি দি সমস্ত গুলো বেয়াদিন আর রাসূল ইস্তিগফার গরনার ওয়ারে ওয়ারে সমস্ত গুলো মাফ করে দিলাম। রাসূল দরবার যাইবের হুকুমই বহন দিয়ে দে, কিন্তু আর দেশের আলেম মসজিদের মেম্বার এইটাই বুঝত দে, হজ করতে যাইলে মদিনা।
নজাইয়ার মদিনা জনের হাম নাই। আল্লাহ কোরআনত ফিট করে দিবে না, তুই হন হইলে রসুলের দরবার নজারি তো হজ হইতো না। কথা হন ঠিক না? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, আর রসুলের দরবার নজাইলি হজ হইতো। যারা হয় রসুলের দরবার মদিনা জন দরকার নাই, হজ করতে গিয়ে মক্কা তো আজ যাবি, আর হয় দেখেন করবি আদব বলতে মক্কা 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 কে আদব সহকারে মক্কা শরীফ হইলে গুণ হয় না, মদিনা শরীফ হইলে গুণ হয় না। কোরআন শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, রওজা শরীফ হইলে গুণ হয় না। আর রসুলের রওজা শরীফ হয়তো খবর কি বেটা, আর আর গো আর গো তো খবর তাহলে মান মর্যাদা বেশ সমাসানা নাই। আর আল্লাহর ওলির খবরের আর মাজার শরীফ কই, এ সুন্নি হলর বড় পরিচয়, সুবহানাল্লাহ। আর সুন্নি হলইদা আদব ওয়ালা, আর সুন্নির বিপরীত জিন আছে বেগুন বেআদব। আর সুন্নি হলে আদব দিয়ে হতা হই জানে। মাজারের শুধু মাজার না হয় শুনে মাজার শরীফ কয় দে। আর খবরও তো হবে চিন্তা ভাবনা করি হই আল্লাহর ওলির মাজার এবার খবর হই না মাজার হই। আর মাজার শরীফ সুন্নি হলে মাজার শরীফ হয় দে, বড় আদব করি হয়। আর ওটা ডাইরেক্ট রসুলের রওজা শরীফ ডাইরেক্ট খবর বলি হয় দে। আদবের অন্তরের বিষয়, এর হনিকের দেখাইবের বিষয় নয়। আদবের অন্তরত্ব নাম ফরিব। অনেকের আতুরি দি বাজ্যের আদবিয়ান দং কোনো কিন্তু একান্ত মনের ব্যক্তিগত বিষয়। এতেলাই আর আহলে সুন্নাত জামাতের যারা অনুসারী আর বড় ভাগ্যবান। আর আল্লাহ একেবারে আয় নিচুর মিকেত শুরু করি আর মুমিনল আছে, সুবহানাল্লাহ বলুন। সুন্নি আল্লাহ মুমিন আছে, আল্লাহর ওলি আছে, গৌস আছে, কুতুব আছে, আবদাল আছে, গৌসুল আজম আছেন, খাজা গরিবের নওয়াজ আছেন, সমস্ত সাহাবী আছে, নবী আছে। সর্বশেষ যেটা আল্লাহর নবী আছে যারা আল্লাহ আল্লাহর রহমত তার আল্লাহ আছে, ফরম সুবহানাল্লাহ। তাহলে সুন্নি হল ভাগ্যবান খোয়াল ওয়ালা, আর ওই তারা ফোরা খোয়াল। ই শেষ আছে কি শেষই বই খবর নজর হইয়া তার ভাই কোনো বিয়াদব নেই। এটার লাই আমল করি খোয়ালের গোগর দরকার নাই, আগে ইমান মজবুত করতে হইতে আল্লাহর নবী। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, উম্মত বেশি ইবাদত করে খোয়াল গা করে ন ফেলাইও, অন্তরে ইমানিয়া নরম মজবুত করো। ইমান মজবুত অনর পরে যদি ইবাদত অল্প হইলেও ওই ইমান মজবুত থাকানোর কারণে অল্প ইবাদত দিবে আল্লাহর জাহান্নামত বাঁচায় আর অনর জান্নাত দিবে। জোরে ফরজ সুবহানাল্লাহ। ইবাদত করতে করতে ইবলিস উঠলে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত, এদিন ইবাদত দি গজ্জুম কি যদি ইবাদত কিনা আর জাহান্নামত ফেলাই ওই ইবাদত হারাতে দরকার নাই। কথা হন ঠিক না বে ঠিক? ইবাদত অদ্দুর গজ্জুম জেদ্দুর গরিলি ওলিয়া উলিয়ার ফতত থাকুন যাইব, ওই ইবাদত গজ্জুম যে ইবাদত।
নবীর ফতত, সিদ্দিকলের ফতত, শহীদলের ফতত, আল্লাহ যে ফত রাসূলের মাধ্যমে আর আর সিনে দিয়ে এই ফতিবে থাকিবে লাই যেদুর ইবাদত দরকার এদুর গরিব দিলে আর সফল। সুবহানাল্লাহ বলেন। আর ইয়ার তো বেশি ইবাদত দরকার নেই। এগোসা আর আর হুন্ডাতে সুন্নি হল হতে নামাজ না পড়ে, সুন্নি হল নামাজ ইয়েন পড়েন তারা সদ্য গোষ্ঠী তারা এই আর অধ্যক্ষ হরি কীর্তন নামাজ। আর সুন্নি হলো নামাজের মধ্যে নবী প্রেম আছে তো, আদব আছে, কথা ঠিক না বেঠিক? সুন্নি হলো নামাজের মধ্যে ওলিয়া উলিয়ার মহব্বত আছে দে, ওলিয়া উলিয়ার মহব্বত আর উলিয়ার মহব্বত কেন করি করি শোন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালিহিন ইবে হয় ইবে নবী ন, সিদ্দিক ন, শহীদ ন, আল্লাহর ওলি অল, মুমিন বান্দা অল, যেটা মুমিন অল পর্যন্ত আল্লাহ নামাজ সালাম দিবে, আল্লাহ ফিট করে দিয়ে এটা ওই তারা বার নামাজ ভিতরে নামাজ পড়ি ওলিয়া উলিয়ারা সালাম দেয়, ঠিক আছে, মুকুত্তম সালাম দেয়, কারণ সালাম ন দিলে তো নামাজ হইতো না। শোন, কবুল হইবে নামাজ কবুল হইবে না এর অন্তরের বিষয়। আই অন্তরত রাসূলের সালাম দিন না পারি এই নামাজ আল্লাহ দেহিবে, তাহলে আল্লাহ তো কোরআন কই দিয়ে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজের জাহান্নামত যাইব যেই নামাজ মানুষের দেখাইবার লাই আছে, যে নামাজ লোক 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 দেখাইবার নামাজ আছিল, যে নামাজই আর রসুলের প্রেমে শিক্ষা দিন না পারে, যে নামাজ আর ওলিয়া উলিয়ার মহব্বত অন্তর শিক্ষা দিন না পারে, ওই নামাজই বে জাহান্নামত ফেলে দিব আল্লাহ। এটুকু নামাজে আল্লাহ তো দরকার নাই তো। এনে হুসে হাজাই সালুনিজান সৈজাইলি উদ্দি দানুন বাই উড়ে এই এনে এনে সৈলুতুন বাসি বসি যে দুই চারজন পাইব মুমিন, এই গুণরু দিয়ে আল্লাহ জান্নাত ফুরাইব। সুবহানাল্লাহ। এদিন আবাদত তোর হাম কি দরকার নেই। পাঁচ ওয়াক্ত নামাজ ফারিলি তাহাজ্জুদ আওয়াবিন করিবেন, দান সদকা করিবেন, হনকের হক হালাল মারি নহাইবেন, সুদ ঘুষ লই নথাইবেন, বাস যথেষ্ট। আল্লাহ দিনু একেবারে চব্বিশ ঘন্টা ইবাদত করি, দিন রাত চব্বিশ ঘন্টা মসজিদত ফরি, পরিবার পরিজন ফেলাই, এলে ইবাদত ইসলাম অনুমতি নয়, দরকার নাই। আর আল্লাহ আর আর বুঝিবে তৌফিক দান করো। কারণ লিল্লাহি তাকবীর পৃথিবীর সমস্ত মানুষই মানে। আবু জেহেল আবু জেহেল এই যে শুধু রিসালত নাও মানে দে পারলে ইবলিসের মিক্কে সন না, আদম আলাইহিস সালামের যেটা বানাই আল্লাহ কোরআনত কই দে উসজুদ লি আদম, জিবে মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতা হলো লিডার, মুআল্লিমুল মালাইকা সমস্ত ফেরেশতা হলো শিক্ষক আছিল দিবে। আদ উসজুদ লি আদম, আদমের উপর সিজদা করো। শয়তানের যুক্তি দিকি খলাকতানি মিন নার, আল্লাহ তুই তো আর আগুন দি বানাইউ, আগুনের ধর্ম যেতে মেরিত আগুন জ্বলাই বেরিয়ে দাউ দাউ করে উর্মিককে যাইব। আল্লাহ তুই তো খলাকতানি মিন নার, আর তা ওইন দি বানাইউ, আর মাথা সবসময় উড়ে থাকব, আর মাথা নিচে যুক্ত। ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমের তো মেডি দি বানাইউ আল্লাহ, মেডির সবা মনে করতে গাত উপর দলা উর্মিককে মারবে নিবে হদ্দুস জল আবার নিচে মিককে আইবে।
ওই নুরে যাতে নিচে মেডি জ্বলিবে নিবে দাও দাও করে ওর মিথ্যে উড়িব। শয়তানের যুক্তি দিয়ে দে আল্লাহ অনে আদমার বানাইন দে মেডি দি ইবে নিচে তাইব আর আগুন দি বানাইন আর মাথার সবসে উড়ে তাইব দে। ফেরেশতা মুআল্লিমুল মালাইকা তুই কি হইতেছ? আল্লাহ আর যাতে মানে আগুন দি বানাইন আর মাথা উড়ে তাইব আর মাথা নিজে যুক্ত, তার মানে খোদাই আদমের সিজদা দিতেন না। ইবাদতের পরিমাণ আছিল সাড়ে ছয় লক্ষ বছর। বিভিন্ন তাফসীর বিভিন্ন কথাবার্তা তাগিদ করে, কিন্তু মশহুর যে প্রসিদ্ধ কথা দিয়ে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত। আল্লাহ হলে তুই তো নাই যুক্তি চাই না, তোরাই যুক্তি ন চাই তো যুক্তি দিতাম ন হই আর কই দি উসজুদ লি আদম, আদমের সিজদা করতাম হইরি, তুই তো যুক্তি হনে তো এই এই যুক্তি কাপ দিলু সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত সেকেন্ডের ভেতরে আল্লাহ বরবাদ করে দিনা না দে। যে ইবাদত লই গর্ব করবার কিছু আছে না? ওই ইবাদত দরকার নাই যে ইবাদত অহংকারী বানাইলে, ওই ইবাদত দরকার নাই যে ইবাদত নবী রাসূল চিনে, ওই ইবাদত দরকার নাই যে ইবাদত ওলিয়া উলিয়ার বিরুদ্ধে হতা হয়, এই ইবাদত আর তো দরকার নাই। আর ইবাদত কিন্তু যে ইবাদত নবীও পাইব, শহীদও পাইব, সিদ্দিকও পাইব, আল্লাহর ওলিও পাইব, নেককারও পাইব, এই এই ইবাদত যদি আলাদা অল্প থাকে আল্লাহ রাসূল গ্যারান্টি দি এই ইবাদত লই আল্লাহ আর আর জান্নাত ফুরাইব। আরেকবার হন সুবহানাল্লাহ। এতেলাই নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এগিনুরে কেউ যদি ফালতু বোধ জঘন্য শব্দ কেউ যদি মনে মনে ঘৃণা করে, ঘৃণাও যদি করে, এটার ইমানের সন্দেহ আছে। নারায়ে রিসালাতের যদি কেউ ঘৃণাও করে, এতেলাই ফিতনার জামানা, এর ফাসাদের সময়, বহুত কঠিন পরিস্থিতি পৃথিবীর লাগে, শুধু বাংলাদেশের বলি না, সারা পৃথিবীর লক্ষ্য একখান, যারা অমুসলিম ইহুদি খ্রিস্টান যারা একখান লক্ষ্য, আল্লাহর তখনও ক্ষতি করি না পারিব। আল্লাহর নাম তো মুসলিম না, আল্লাহ শুধু আল্লাহ ন, আল্লাহ জিগির কোরআনত কলম মারি দিগি এগিনুর বিরুদ্ধে জিতে যাইব, ইতে বারবার তো কোরআন জায়গাত কোরআন আসিল কিয়ামত পর্যন্ত তাইব। কথা হন ঠিক না ঠিক? মাঝখানত যারা কোরআনের বিরুদ্ধে কলম দিয়ে জবান চলাই, এলে জবানের আল্লাহ বন্ধ করে দিব। কিন্তু কোরআন জায়গা কোরআন আসিল তাইবু, আর নবীর সম্মান ইজ্জত আসমত জায়গা বিজ্ঞান আছে, ওলিয়া আউলিয়া জায়গা ইতারা আছে, কিন্তু মাঝখানে তো যারাই তার ফিসদি লাগি আল্লাহ ইতারার দুনিয়া তুমি তার নাম নিশানা মুছে দিয়ে দে। রেকর্ড আছে না নাই? ফেরাউনের নাম কেউ লেখি না, এজিদের নাম কেউ লেখি না, আবু জাহেল আবু লাহাবের নাম কেউ লেখি না, সীমার নাম কেউ লেখি না, কিন্তু এটার নাম হইলে আর অন্তর তো একটা অটোমেটিক ঘৃণা আয় যাই, ঘৃণা গরম পর আয় যাই গুদি ঘৃণা, ইবেই তো আল্লাহ পাকর একমত। কথা হন ঠিক না বেঠিক? কিন্তু ইমাম হুসাইন হইলি মন না নরম হয়ে যায় আরাত কথা হন ঠিক না? ইমাম হুসেনের নাম মান হইলি, আর রসুলের নাম হইলি, সাহাবী অলর নাম হইলি, অলিয়া উলিয়ার নাম হইলি, আর মন নরম হয়ে যাইবি। ইবে তো সুন্নি অলর বড় পরিচয়, সুবহানাল্লাহ। তারা তার লাগে কি যেটা অন্তর্গত নবী প্রেম আছে, অলি প্রেম আছে, ইমাম হুসেনের মহব্বত আছে। আর তোরা হাজার হাজার কোটি কোটি হইলেও হলো দরকার নাই। গিয়ে বদর যুদ্ধ হাজার হাজার কাফের আর নবীর মাত্র তিনশো তেরো জন সাহাবী। আল্লাহ হদে যারা আর পক্ষে আছে দেখতে তিনশো তেরো জন দেয় না, আল্লাহ আসমানতুন ফেরেশতা লামাই দি। সুবহানাল্লাহ। হতো ওই তারা হয় হাজার তিন হাজার, আর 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 মুসলমান সাহাবী ওরা আছে তিনশো তেরো জন। আল্লাহ হাতে জিবরাইল তোমার হাম কি? হয়তো আল্লাহ কেন বুঝুম, হয়তো ফেরেশতা লইলাম না, যেটা ওই তারা তিন হাজার আর সাহাবী ওর মাত্র তিনশো তেরো জন দেখাতে না, ওই তারা চকুতে তিন লাখ জেললে তিন লাখ মানুষ থাকলে জেললে দেখা যায় তিনশো তেরো জন হলে তুই জিবরাইল ফেরেশতা লইলাম আর সাহাবী ওর পক্ষে দিয়ে রে ওই তারা চকু তিন লাখের মতন দেখাই দিও, এই তারা যেন দরকার যুদ্ধ করিবার আগতে দিলে মানে পায়খানা ফেসাদ দিলে খরচ চুরি হয়। সুবহানাল্লাহ। যেটা যারা লয় আল্লাহ রসুল নিজে আছে, এটা কাফের বাহিনী তিন হাজার ন, তিন লাখ ন, তিন কোটি ন, পৃথিবী ভাঙ্গে আইলেও আল্লাহ রসুল্লাহ হল যুদ্ধ করে পরে আইতে পারিব না, সম্ভব ন। আজির আয়াত তো আল্লাহ হতাইন হই কি হই আল্লাহ হদ দে যারা মুশরিক, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, মুশরিক যারা ইতারার বিরুদ্ধে তোমরা লড়াই করো। আজির আয়াত দিবে যারা মুশরিক, মুশরিক কারা? যারা আল্লাহর লয় শিরিক করে। আল্লাহর লয় শিরিক করলে সংক্ষেপে পরিচয় যদি হয়, আল্লাহর ওয়াইনে আল্লাহর সমান সমান হন কিছুর মনগরণ নাম শিরিক। আল্লাহ সমস্ত গুণ মাফ করিব, শিরিকের গুণ আল্লাহ মাফ করতেন বলে আল্লাহ ওয়াদা দিতে কোরআনত। ইয়েন একখান সংজ্ঞা। আর একখান সংজ্ঞা হইল যে যারা তাওহীদুর রিসালাত বাদ দিবে লাই চাই হক কলা কৌশলে, ইতারাও এক ধরনের মুশরিক। যারা আল্লাহ তো রসুল বাদ দি ফেলাইতে চায়, আল্লাহ রসুলের আল্লাহ ওয়ার কি যুদ্ধ গরিবের ক্ষমতা আল্লাহ কে তা ন দেয়, কিন্তু ন দেয় এর ফলও যারা রসুলরে রিসালাতের আলাদা করে ফেলাইতে চায়, আল্লাহ কি তারা সারি দিব না? আল্লাহ সংক্ষিপ্ত সময় সার দিব দে, সারি দিত না। গরু গো বাঁধি দিও, খিদায় মরি যাই হতাইছে হতে নেরি দেছ না, হানা দানা হক ফেট্টু বলে আবার বান্ধিম দেরি, এই হতক্ষণ লাই সারি দিব।
কিন্তু একেবারে সারি দিত লোক, কারণ আল্লাহ জানে একবার সারি দিলে সমস্যা আছে, তাহলে একবার সারি দিত লোক। বান্দা তুই কত জারি করিতাস ধরিল, যে একটা সময় হইব আল্লাহ ঠিক ধরে ফেলাইব। এই আল্লাহ সময় জিবে দিয়ে খোয়াল যদি বালা হয় ফিরিয়ে আইব, আর যদি খোয়াল যদি হারাপি তা হয়, যদি খতম আল্লাহু আলা কুলুবিহিম এটা ফরি যাই গুদি হয়, তাহলে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নেই।